নমস্কার, শুভ সন্ধ্যা। আজ পঁচিশে বৈশাখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরকে জানাই আমার শ্রদ্ধা, প্রণাম। রবীন্দ্রনাথের প্রকৃতির সাথে একটা আত্মিক যোগ ছিল, সেটা আমরা তার রচনার আনাচে কানাচে তার স্তুতি দেখতে পাই এবং তারই কিছু অংশ নিয়ে আমার আজকের শ্রদ্ধা জ্ঞাপন। মানুষের জীবনের প্রাথমিক ভিত রচিত হয় প্রকৃতির দ্বারা। জন্মের পরে একজন শিশুর কাছে তার পারিবারিক পরিবেশ পরিচিত হলেও প্রাকৃত জগৎ থাকে সম্পূর্ণ অচেনা, রহস্যময়, এবং এই রহস্যময়তা সকলের মনকে বিশেষভাবে প্রভাবিত করে। প্রকৃতি মানব জীবনের সবচেয়ে বড় আশ্রয়। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রচনা থেকে আমরা বুঝতে পারি রবীন্দ্রনাথেরও প্রকৃতির সঙ্গে বিশেষ অন্তরঙ্গতা ছিল। রবীন্দ্র ভাবনায় প্রকৃতি সম্বন্ধে যে বোধ বিশেষভাবে প্রতীয়মান হয়েছে তা হচ্ছে প্রকৃতির রহস্যময়তা ও বিস্ময়বোধ। প্রকৃতির বাহ্যিক রূপের মধ্যে লুকিয়ে আছে রহস্যময়ী প্রকৃতির আর এক রূপ, যে নিজেকে ধরা দেয় না, শুধু ইঙ্গিতে ডাক দেয়। একইভাবে রহস্যময়তার সঙ্গে মিশে আছে বিস্ময়বোধ। প্রকৃতি রবীন্দ্রনাথকে এই দুটি দিক থেকেই গভীরভাবে আকর্ষণ করেছে। তিনি বলছেন, ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে প্রাণ মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময় তাই জাগে আমার প্রাণ। রবীন্দ্র জীবনে এবং সাহিত্যে ছিন্নপত্রাবলীর তাৎপর্য অসামান্য। রবীন্দ্র মানসলোকের ছায়া পাই আমরা ছিন্নপত্রে, বিভিন্ন চিঠিগুলোতে। সেখানে প্রকৃতির সাথে তার যে নিগূঢ় সম্পর্ক, আন্তরিক সম্পর্ক আমরা পাই, তারই কিছু অংশ আমি আজকে কয়েকটা চিঠির মধ্যে দিয়ে পড়ে শোনাব। ছিন্নপত্রে চোদ্দ নম্বর চিঠি, এটা পাতিস্বরে লেখা, আঠারোশো একানব্বই সন। আমি এখন যেখানে এসেছি চারিদিকে কেবল মাঠ ধুধু করছে। মাঠের শস্য কেটে নিয়ে গেছে, কেবল কাটা ধানের গোড়াগুলিতে সমস্ত মাঠ আচ্ছন্ন। সমস্ত দিনের সমস্ত দিনের পর সূর্যাস্তের সময় এই মাঠে কাল একবার বেড়াতে বেরিয়েছিলুম। সূর্য ক্রমেই রক্তবর্ণ হয়ে একেবারে পৃথিবীর শেষ রেখার অন্তরালে অন্তর্হিত হয়ে গেল। চারিদিক কি যে সুন্দর হয়ে উঠল সে আর কি বলবো।
বহুদূরে একেবারে দিগন্তের শেষ প্রান্তে একটু গাছপালার ঘের দেওয়া ছিল। সেখানটা এমন মায়াময় হয়ে উঠল, নীলেতে লালেতে মিশে এমন আবছায়া হয়ে এলো, মনে হলো ওইখানে যেন সন্ধ্যার বাড়ি। ওইখানে গিয়ে সে আপনার রাঙা আঁচলটি শিথিলভাবে এলিয়ে দেয়, আপনার সন্ধ্যা তারাটি যত্ন করে জ্বালিয়ে তোলে, আপন নিভৃত নির্জনতার মধ্যে সিঁদুর পরে বধূর মতো কার প্রতীক্ষায় বসে থাকে এবং বসে বসে পা দুটি মেলে তারার মালা গাঁথে এবং গুনগুন স্বরে স্বপ্ন রচনা করে। প্রকৃতি তার অন্তরাত্মাকে কিভাবে প্রভাবিত করত তার ধারণা পাই ছিন্নপত্রাবলীর চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর চিঠিতে। আমি এই চিঠি দুটো পড়ছি। চুয়ান্ন নম্বর চিঠিটি শিলাইদহের লেখা, চৌঠা আষাঢ় আঠারোশো বিরানব্বই। আজকাল আমি বিকেলে সন্ধ্যার দিকে ডাঙায় উঠে অনেকক্ষণ বেড়াতে থাকি। পূর্ব দিকে যখন ফিরি একরকম দৃশ্য দেখতে পাই, পশ্চিমে যখন ফিরি আর একরকম দেখতে পাই। আকাশ থেকে আমার মাথার উপরে যেন সান্ত্বনা বৃষ্টি হতে থাকে। আমার দুই মুগ্ধ চোখের ভিতর দিয়ে যেন একটি স্বর্ণময় মঙ্গলের ধারা আমার অন্তরের মধ্যে প্রবেশ করতে থাকে। এই বাতাসে, আকাশে এবং আলোকে প্রতিক্ষণে আমার মন ছেয়ে যেন নতুন পাতা গজিয়ে উঠছে। আমি নতুন প্রাণ এবং বলে পরিপূর্ণ হয়ে উঠছি। ছিন্নপত্রের পঞ্চান্ন নম্বর চিঠি, এটা শিলাইদহে লেখা, আঠারোশো বিরানব্বই সন। বর্ষা সদ্য শেষ হয়েছে এবং শরৎকাল শুরু হয়েছে, তেসরা ভাদ্রতে লেখা এটা। এমন সুন্দর শরতের সকালবেলা চোখের উপর যে কি সুধাবর্ষণ করছে সে আর কি বলবো। তেমনি সুন্দর বাতাস দিচ্ছে এবং পাখি ডাকছে। এই ভরা নদীর ধারে বর্ষার জলে প্রফুল্ল নবীন পৃথিবীর বর্ষার জলে প্রফুল্ল নবীন পৃথিবীর উপর শরতের সোনালি আলো দেখে মনে হয় যেন আমাদের এই নবযৌবনা ধরণী সুন্দরীর সঙ্গে কোনো এক জ্যোতির্ময় দেবতার ভালোবাসাবাসি। তাই এই আলো এবং এই বাতাস, এই অর্ধ তাই এই আলো এবং বাতাস, এই অর্ধ উদাস অর্ধ সুখের ভাব, গাছের পাতা এবং ধানের ক্ষেতের মধ্যে এই অবিশ্রাম স্পন্দন, জলের মধ্যে এমন অগাধ পরিপূর্ণতা, স্থলের স্থলের মধ্যে এমন শ্যামশ্রী, আকাশে এমন নির্মল নীলিমা। প্রেমের যেমন একটা গুণ আছে, তার কাছে জগতের মহা মহা ঘটনাও তুচ্ছ মনে হয়।
চারিদিক থেকে আকাশ, আলো, বাতাস এবং গান একরকম মিলিতভাবে এসে আমাকে অত্যন্ত লঘু করে আপনাদের সঙ্গে যেন মিশিয়ে ফেলেছে। আমার সমস্ত মনটাকে কে যেন তুলিতে করে তুলে নিয়ে এই রঙিন শরৎ প্রকৃতির উপর আর এক পোঁচ রঙের মতো মাখিয়ে দিচ্ছে। তাতে করে এই সমস্ত নীল, সবুজ এবং সোনার উপর আর একটা যেন নেশার রং লেগে আছে। এরকম ছিন্নপত্রের বিভিন্ন চিঠিতে তার প্রকৃতির সাথে যে আত্মীয়তা, আত্মিকতা, সেগুলো আমরা পেয়ে পাই। আমি পরবর্তীতে হয়তো আরো শোনাতে পারবো ছিন্নপত্রের কিছু কবিতা, সরি ছিন্নপত্রের কিছু চিঠিপত্র আর কি, সেগুলো আমি পরবর্তীতে শোনাবো সকলকে। আর একটা যেটা ওনার আমরা পেয়েছি, উনি তো উদযাপনে খুব বিশ্বাস করতেন এবং ভালোবাসতেন। প্রতিটি জন্মদিনই তার সুন্দরভাবে উদযাপিত হতো। তো তেরোশো বত্রিশ বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কবি পঞ্চবটি রোপণ করেছিলেন উত্তরায়ণের উত্তরে। সেখানে নিজের হাতে তিনি অশ্বত্থ, বট, বেল, অশোক এবং আমলকি গাছের চারায় রোপণ করেছিলেন একটি পঞ্চবটি। তো প্রকৃতির মানে সাথে তার একটা নিগূঢ় সম্পর্ক ছিল, সেটা আমরা সবখানে পাই, ওনার রচনার বিভিন্ন জায়গায় পেয়েছি এবং আমি পরবর্তীতে দিয়ে দেব সেই কোন কোন রচনাতে ওনার প্রকৃতির মানে ওনার রচনার মধ্যে প্রকৃতিকে আমরা পাই, সেটা আমি পরবর্তীতে দিয়ে দেব। আমি আজকের লাইভটা শেষ করব ওনার একটি কবিতা পাঠ করে। আমি পাঠই বলছি, আবৃত্তি নয়, কারণ আমার খুব বেশি পড়া হয়নি কবিতাটা, কিন্তু আমার মনে হলো আজকে যেহেতু আমি প্রকৃতি নিয়ে কথা বলছি সেই জন্য এই কবিতাটা খুব প্রাসঙ্গিক। মানে নদীর একটা যে গতি এবং তার যে স্রোত, সে একদম পাহাড় থেকে সমুদ্রে চলছে এবং কি দেখতে দেখতে যাচ্ছে, কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেইটা তো আমি পাঠ করছি রবীন্দ্রনাথের লেখা নদী। ওরে তোরা কি জানিস কেউ জলে কেন ওঠে ওঠে এত ঢেউ? ওরা দিবস রজনী নাচে, তাহা শিখেছে কাহার কাছে? শুন চল চল ছল ছল সদাই গাহিয়া চলেছে জল। ওরা কারে ডাকে বাহু তুলে, ওরা কার কোলে বসে দুলে? সদা হেসে করে লুটোপুটি, জলে কোনখানে ছুটোছুটি? ওরা সকলের মন তুষি, আছে আপনার মনে খুশি।
আমি বসে বসে তাই ভাবি, নদী কোথা হতে এলো নাবি, কোথায় পাহাড় সে কোনখানে, তাহার নাম কি কেহই জানে? কেহ যেতে পারে তার কাছে? সেথায় মানুষ কি কেউ আছে? সেথা নাহি তরু নাহি ঘাস, নাহি পশু পাখিদের বাস, সেথা শব্দ কিছু না শুনি, পাহাড় বসে আছে মহামুনি। তাহার মাথার উপরে শুধু সদা বরফ করেছে ধুধু, সেথা রাশি রাশি মেঘ যত থাকে ঘরের ছেলের মতো। শুধু হিমের মতন হাওয়া, সেথায় কার সদা আসা যাওয়া? শুধু সারা রাত তারাগুলি তারে চেয়ে দেখে আঁখি খুলি, শুধু ভোরের কিরণ এসে তারে মুকুট পরায় হেসে। সেই নীল আকাশের পায়ে সেথা কোমল মেঘের গায়ে, সেথা সাদা বরফের বুকে নদী ঘুমায় স্বপন সুখে। কবে মুখে তার রোদ লেগে নদী আপনি উঠিল জেগে, কবে একদা রোদের বেলা তাহার মনে পড়ে গেল খেলা। সেথায় এক একা ছিল দিন রাতি, কেহই ছিল না খেলার সাথী। সেথায় কথা নাহি কারো ঘরে, সেথায় গান কেহ নাহি করে। তাই ঝুরু ঝুরু ঝিরি ঝিরি নদী বাহিরিল ধীরে ধীরে, মনে ভাবিল যা আছে ভবে সবই দেখিয়া লইতে হবে। নিচে পাহাড়ের বুক জুড়ে গাছ উঠেছে আকাশ ফুঁড়ে, তারা বুড়ো বুড়ো তরু যত, তাদের বয়স কে জানে কত। তাদের খোপে খোপে গাঁঠে গাঁঠে পাখি বাসা বাঁধে কুটো কাঠে, তারা ডাল তুলে কালো কালো আড়াল করেছে রবির আলো। তাদের শাখায় জটার মতন ঝুলে পড়েছে শ্যাওলা যত, তারা মিলায়ে মিলায়ে কাঁধ যেন পেতেছে আধার ফাঁদ। তাদের তলে তলে নিরিবিলি নদী হেসে চলে খিলি খিলি, তারে কে পারে রাখিতে ধরে, সে যে ছুটোছুটি যায় সরে, সে যে সদা খেলে লুকোচুরি, তাদের তাহার পায়ে পায়ে বাজে নুড়ি। পথে শিলা আছে রাশি রাশি, তাহা ঠেলে ঠেলে হাসি হাসি, পাহাড় যদি থাকে পথ জুড়ে নদী হেসে যায় বেঁকে চুরে। সেথায় বাস করে শিংতোলা যত বুনো ছাগ দাড়ি ঝোলা, সেথায় হরিণ রোমায় ভরা, তারা কারেও দেয় না ধরা। সেথায় মানুষ নূতনতর, তাদের শরীর কঠিন বড়, তাদের চোখ দুটো নয় সোজা, তাদের কথা নাহি যায় বোঝা। তারা পাহাড়ের ছেলে মেয়ে, সদাই কাজ করে গান গেয়ে, তারা সারাদিন মান খেটে আনে বোঝা ভরা কাঠ কেটে, তারা চড়িয়া শিখর পরে বনের হরিণ শিকার করে।
নদীর নদী যত আগে আগে চলে, ততই সাথী জোটে দলে দলে। তারা তারই মতো ঘর হতে সবাই বাহির হয়েছে পথে। পায়ে ঠুনু ঠুনু বাজে নুড়ি, যেন বাজিতেছে মল চুড়ি। গায়ে আলো করে ঝিকিমিকি, যেন পড়েছে হীরার চিক। মুখে কলকল কত ভাসে, এত কথা কোথা হতে আসে। শেষে সখিতে সখিতে মেলি, হেসে গায়ে গায়ে হেলা হেলি। শেষে কোলাকুলি কলরবে, তারা এক হয়ে যায় সবে। তখন কলকল ছুটে জল, কাঁপে টল টলমল ধরাতল। কোথাও নিচে পড়ে ঝড়ো ঝড়ো, পাথর কেঁপে ওঠে থর থর। শিলা খান খান যায় টুটে, নদী চলে পথ কেটে কুটে। ধারে গাছগুলো বড় বড়, তারা হয়ে পড়ে পর পর। কত বড় পাথরের চাপ, জলে খসে পড়ে ঝুপঝাপ। তখন মাটি গোলা ঘোলা জলে, ফেনা ভেসে যায় দলে দলে। জলে পাক ঘুরে ঘুরে ওঠে, যেন পাগলের মতো ছোটে। শেষে পাহাড় ছাড়িয়ে পথ শেষে এসে নদী পরে বাহিরের দেশে। হেথা যেখানে চাহিয়া দেখে, চোখে সকলে নূতন ঠেকে। হেথা চারিদিকে খোলা মাঠ, হেথা সমতল পথ ঘাট। কোথাও চাষিরা করেছে করেছে চাষ, কোথাও গরুতে খেতেছে ঘাস। কোথাও বৃহৎ অশ্বত্থ গাছে পাখি শিস দিয়ে দিয়ে নাচে, কোথাও রাখাল ছেলের দলে খেলা করেছে গাছের তলে। কোথাও নিকটে গ্রামের মাঝে লোকে ফিরেছে নানান কাজে, কোথাও বাধা কিছু নাহি পথে, নদী চলেছে আপন মতে। পথে বরষার জলধারা আসে চারিদিক হতে তারা, নদী দেখিতে দেখিতে বারে এখন কে রাখে ধরিয়া তারে। তাহার দুই কূলে ওঠে ঘাস, সেথায় যতেক বকের বাস। সেথা মহিষের দল থাকে, তারা লুটায় নদীর পাঁকে। যত বুনো বড়া সেথা ফেরে, তারা দাঁত দিয়ে মাটি চেরে। সেথা শেয়াল লুকায়ে থাকে, রাতে হুয়া হুয়া করে ডাকে। দেখে এই মতো কত দেশ, কে বা গণিয়া করিবে শেষ। কোথাও কেবল বালির ডাঙা, কোথাও মাটিগুলো রাঙা রাঙা। কোথাও ধারে ধারে উঠে বেত, কোথাও দুধারে গমের ক্ষেত। কোথাও ছোট ছোটখাটো গ্রামখানি, কোথাও মাথা তোলে রাজধানী। সেথায় নবাবের বড় কোঠা, তারি পাথরের থাম মোটা। তারি ঘাটের সোপান যত, জলে নামিয়াছে শত শত। কোথাও সাদা পাথরের পুলে নদী বাঁধিয়াছে দুই কূলে। কোথাও লোহার সাঁকোয় গাড়ি চলে ধক ধক ডাক ছাড়ি। নদী এই মতো অবশেষে এলো নরম মাটির দেশে। হেথা যেথায় মোদের বাড়ি, নদী আসিল দুয়ারে তারি। হেথায় নদী নালা বিল খালে, দেশ ভিড়েছে জলের জালে। কত মেয়েরা নাহিছে ঘাটে, কত ছেলেরা সাঁতার কাটে। কত জেলেরা ফেলেছে জাল, কত মাঝিরা ধরেছে হাল। সুখে সারি গান গায় দাঁড়ি, কত খেয়া তরি দেয় পাড়ি। কোথাও পুরাতন শিবালয়, তীরে সারি সারি জেগে রয়। সেথায় দুবেলা সকালে সাঁঝে পূজার কাঁসর ঘন্টা বাজে। কত জটাধারী ছাই মাখা ঘাটে বসে আছে যেন আঁকা।
তীরে কোথাও বসেছে হাট, নৌকো ভরিয়া রয়েছে ঘাট, মাঠে কলাই সরিষা ধান, তাহার কে করিবে পরিমাণ। কোথাও নিবিড় আখের বনে শালিক চড়িছে আপন মনে, কোথাও ধুধু করে বালুচর, সেথায় গাং শালিকের ঘর, সেথায় কাছিম বালির তলে আপন ডিম পেড়ে আসে চলে, সেথায় শীতকালে বুনো হাঁস কত ঝাঁকে ঝাঁকে করে বাস, সেথায় দলে দলে চখাচখি করে সারাদিন বকাবকি, সেথায় কাদা খোঁচা তীরে তীরে কাদায় খোঁচা দিয়ে দিয়ে ফিরে, কোথাও ধানের ক্ষেতের ধারে ঘন কলাবন ঝাড় মাঝ ঝাড়ে, ঘন আম কাঁঠালের বনে গ্রাম দেখা যায় এক কোণে, সেথা আছে ধান গোলা ভরা, সেথা খড়গুলো রাস করা, সেথা গোয়ালেতে গরু বাঁধা, কত কালো পাটকিলে সাদা, কোথাও কলুদের কুড়ে খানি, সেথায় ক্যাঁক্যা করে ঘোরে ঘানি, কোথাও কুমারের ঘোরে চাক, দেয় সারাদিন ধরে পাক, মুদি দোকানেতে সারাক্ষণ বসে পড়িতেছে রামায়ণ, কোথাও বসি পাঠশালা ঘরে যত ছেলেরা চেঁচিয়ে পড়ে, বড় বেতখানি লয়ে কোলে ঘুমে গুরু মশাই ঢোলে, হেথায় এঁকে বেঁকে ভেঙে চুরে গ্রামের পথ গেছে বহু দূরে, সেথায় বোঝাই গরুর গাড়ি ধীরে চলিয়াছে ডাক ছাড়ি, রোগা গ্রামের কুকুরগুলো ক্ষুধায় শুকিয়া বেড়ায় ধুলো, যেদিন পূর্ণিমা রাতি আসে চাঁদ আকাশ জুড়িয়া হাসে, বনে ওপারে আধার কালো, জলে চিকিমিকি করে আলো, বালি চিকিচিকি করে চরে, ছায়া ঝোপে বসে থাকে ডরে, সবাই ঘুমায় কুটির তলে, তরি একটিও নাহি চলে, গাছে পাতাটিও নাহি নড়ে, জলে ঢেউ নাহি ওঠে পড়ে। কভু ঘুম যদি যায় ছুটে, কোকিল কুহু কুহু গেয়ে উঠে, কভু ওপারে চরের পাখি রাতের স্বপনে উঠেছে ডাকি। নদী চলেছে ডাহিনে বামে, কভু কোথাও সে নাহি থামে, সেথায় গহন গভীর বন, তীরে নাহি নাহি লোক নাহি জন। শুধু কুমির নদীর ধারে সুখে রোদ পোহাইছে পারে, বাঘ ফিরিতেছে ঝোপে ঝোপে, ঘাড়ে পড়ে আসি এক লাফে, কোথাও দেখা যায় চিতাবাঘ, তাহার গায়ে চাকা চাকা দাগ, রাতে চুপি চুপি আসে ঘাটে, জল চকচক করি চাটে। হেথায় যখন জোয়ার ছোটে, নদী ফুলিয়া ঘুলিয়া ওঠে, তখন কানায় কানায় জল, কত ভেসে আসে ফুল ফল, ঢেউ হেসে ওঠে খলখল, তরি করে ওঠে টলমল, নদী অজগর সম ফুলে গিলে খেতে চায় দুলি দুই কূলে। আবার ক্রমে আসে ভাঁটা পড়ে, তখন জল যায় সরে সরে, তখন নদী রোগা হয়ে আসে, কাদা দেখা দেয় দেখা দেয় দুই পাশে, বেরোয় ঘাটের সোপান যত, যেন বুকের হাড়ের মতো।
নদী চলে যায় যত দূরে, ততই জল ওঠে পুরে পুরে, শেষে দেখা নাহি যায় কূল, চোখে দিক হয়ে যায় ভুল, ক্রমে নীল হয় জলধারা, মুখে লাগে যেন নুন পাড়া, ক্রমে নিচে নাহি পায় তল, ক্রমে আকাশে মিশায় জল। ডাঙা কোনখানে পড়ে রয়, শুধু জলে জলে জলময়। ওরে এ কি শুনি কোলাহল, হেরে এ কি ঘন নীল জল, ওই বুঝিরে সাগর হোথা, উহার কিনারা কে জানে কোথা। ওই লাখো লাখো ঢেউ ওঠে, সদাই মরিতেছে মাথা কুটে, উঠে সাদা সাদা ফেনা যাত যেন বিষম রাগের মতো, জল গরজি গরজি ধায় যেন আকাশ কাড়িতে চায়, বায়ু কোথা হতে আসে ছুটে, ঢেউয়ে হাহা করে পড়ে পড়ে লুটে, যেন পাঠশালা ছাড়া ছেলে ছুটে লাফায়ে বেড়ায় খেলে। কোথাও কিছু নাই কিছু নাই, শুধু আকাশ বাতাস জল, শুধুই কলকল কোলাহল, শুধু ফেনার শুধু ঢেউ, আর নাহি কিছু নাহি কেউ। হেতায় ফুরাইল সব দেশ, নদীর ভ্রমণ হইল শেষ। হেথা সারাদিন সারা বেলা তাহার ফুরাবে না আর খেলা, তাহার সারাদিন নাচ গান কভু হবে না কো অবসান। এখন কোথাও হবে না যেতে, সাগর নিল তারে বুক পেতে, তারে নীল বিছানায় থুয়ে তাহার কাদামাটি দিবে ধুয়ে, তারে ফেনার কাপড় ঢেকে তারে ঢেউয়ের দোলায় রেখে, তার কানে কানে গিয়ে সুর তার শ্রম করে দিবে দূর। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি। ধন্যবাদ।